আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেল থেকে অনেক ভালো ভালো উপকারী ভিডিও আমি আপনাদের জন্য দিয়ে থাকি, যেগুলি বাস্তবিকই শিক্ষণীয় এবং এগুলি থেকে বাস্তবে আপনারা কিছু কাজ করতে পারেন। তো আজকে আমি আপনাদের কাছে দেখেন আপনাদেরকে নিয়ে আসছি একটা গাছ, এটা হলো খেজুর গাছ। হাদিসের ভিতরে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটা গাছের কথা বললেন সাহাবায়ে কেরামকে যে এমন একটা গাছ আছে যে গাছের সব কিছু উপকারী। একটা মুসলমানের সাথে গাছকে এই গাছটাকে তুলনা দিছেন, যেমন মুসলমান একজন আরেকজনের উপকারী, একজন আরেকজনকে উপকার করে, তেমনিভাবে এই গাছটার পাতা থেকে নিয়ে সব কিছু উপকারী। তো সাহাবায়ে কেরাম বলতেছেন যে আমাদের সবার চিন্তা চেতনা দেমাক বনে জঙ্গলে চলে গেল। তারপরে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ধারণা করছিলেন যে হয়তো খেজুর গাছ হইতে পারে, তারপরেও তিনি বললেন না। তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে বলে দিলেন যে এই গাছটা হলো খেজুর গাছ, এই গাছের পাতা ঝরে না। সব গাছের পাতা ঝরে কিন্তু খেজুর গাছের পাতা কোনো সময় ঝরে না। এই গাছটা, এই গাছের যত খাল আছে, এই গাছের কাঁটা আছে, এটা দিয়ে মানুষ পিঠা বানায় মহিলারা। তারপরে এই গাছের ছাল আছে, এটা আগেকার যুগে বালিশ বানানো হইতো। এটার যে পাতাগুলো আছে পাতাগুলো দিয়ে পাটি বানানো হয়। এটার যে ফল হয় খেজুর, খেজুর খুবই সুমিষ্ট। তো কবিরাজি ভাষায় যে জিনিসটা সেটা হলো, ওটা দেখানোর জন্য আমি আজকে আপনাদেরকে নিয়ে আসছি। এটা হলো খেজুর গাছের একটা খড় আছে। খড় এই যে গুড়ির মধ্যে যে খড় হয় এটা না, উপরে পাতার মধ্যে কিছু খড় হয়, ওই খড়গুলো আপনারা শরীর বন্ধের জন্য, বাস্তু বন্ধনার জন্য আপনারা নিতে পারেন। হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটা জিনিস। এটা দিয়া যে সমস্ত ছোট বাচ্চা কান্নাকাটি করে তাদেরকে আপনারা ভরে দিতে পারবেন, একশো পার্সেন্ট কাজ হবে। তারপরে আপনারা শরীর বন্ধের ক্ষেত্রে আপনারা এই যে দেখেন আমি একটা কিছু উঠাইছি, আমি আপনাদেরকে ভিডিওটা করে দেখাইতেছি। এই যে দেখেন আমি কিছু উঠাইছি, এই যে উপরে দেখেন, এই যে যে দেখেন পাতার উপরে যে ইয়াগুলি খড়গুলো হয়, এই যে এগুলো ওগুলো, ঠিক আছে, এগুলো পাতার মাঝখান দেওয়া হয়, এই যে উপরে আরও আছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এখানে আরেকটা খেজুর গাছ। তো গাছগুলো যদি একেবারে ছোট হয় তাহলে ওইগুলোর মধ্যে এই যে যে ইয়াগুলি খড়গুলো ওগুলো হয় না। গাছটা একটু বড় হইতে হবে। অবশ্যই আপনাকে শনি এবং মঙ্গলবার এই গাছটা উঠাইতে, এই গাছের খড়গুলো উঠাইতে হবে। এবং আসার সময় এবং যাওয়ার সময় কারোর সাথে কথা বলা যাবে না। এবং এগুলো উঠানোর সময় আপনাকে বলতে হবে যে হে খেজুর গাছের খড়, তোমাকে আল্লাহ তাআলার দোহাই, সমস্ত নবী রাসূল গাউস কুতুব পীর মাশায়েখ অলিয়া উলিয়াদের দোহাই, তুমি জাগ্রত হও, তোমাকে আমি শরীর বন্ধের কাজে কাজে খাটাবো, ঠিক আছে? এটা আপনারা তিনবার বলে আপনারা এই গাছের খড়টা নিয়ে আসবেন, এটা জাগ্রত হয়ে যাবে। তখন আপনি এটা শরীর বন্ধনের কাজে দিবেন, বাচ্চারা যদি কান্নাকাটি করে আপনারা দিবেন, অনেক কাজে আপনারা এটা খাটাইতে পারবেন, ঠিক আছে? তো আপনারা গাছটা দেখতেছেন, এটার নাম হলো খেজুর গাছ। তো জিনিসটা আমি আপনাদেরকে দেখাইলাম। এই যে দেখেন খড়গুলো দেখেন, এই যে যে খড়টা কেমন হয়, এই যে দেখেন খড়, এটা একটা খড়, এই যে এটা একটা খড়, ওই যে উপর দিয়ে আরও আছে। আরেকটা গাছ থেকে আমি এগুলো নিয়েছিলাম, যে গাছগুলো একটু বড় হয়, ওই যে দেখেন উপরে খড় আছে, ওই যে ওই যে উপরে। তো আপনারা এভাবে আপনারা খড়গুলো সংগ্রহ করবেন, ঠিক আছে? আপনারা শরীর বন্ধের কাজে দিবেন, এটা তিনশো বান ফিরাবে ইনশাল্লাহ, তিনশো বান ফিরাবে। খুবই পরীক্ষিত একটা জিনিস আজকে আমি আপনাদেরকে দিলাম। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের পাশেই থাকবেন।